আজকে পরিস্থিতি বদলেছে। আজকে বাংলাদেশের চেহারা দেখে মানুষ বুঝতে পারছেন সিঁদুরে মেঘ নয়, এ তো ভেতরে ঢুকে পড়েছে। মুর্শিদাবাদে বইতে আগুন লাগছে। বাংলাদেশের শ্রীমতী গান্ধীর লাইব্রেরিতে 70,000 বইকে পুড়িয়ে দেওয়া হলো। আর মুর্শিদাবাদে যে ছাত্র শিক্ষকের কাছে আগের দিন পড়েছেন, পরের দিন তার উপরে তলোয়ার নিয়ে আক্রমণ করলো। তার কারণ র্যাডিক্যালাইজেশন, তার কারণ হচ্ছে ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজম। এই মৌলবাদ সারা পৃথিবীর জন্য অভিশাপ, এটা মানব সভ্যতার ক্যান্সার। এটা থেকে মুক্তি পেতে হবে। আর সেই মুক্তির লক্ষ্যের পথ শুধু একা কোনো রাজনৈতিক দল করতে পারবে না, এগিয়ে আসতে হবে সমস্ত রাজনৈতিক দলকে। বামপন্থীদের মনে রাখতে হবে যে আপনাদের দলের নেতা, যাকে এখানকার এই অঞ্চলের মানুষের সঙ্গে যিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, সেই সুভাষ চক্রবর্তী বলতেন লিডার অফ the leaders. সেই লিডার অফ the leaders এর দূরদর্শিতা ছিল। তিনি জানতেন এই পরিণতি একদিন হবে, সেজন্য তিনি নিজের দলের অবস্থানে গিয়ে 20শে জুন 47 সালে তিনি ভোট দিয়েছিলেন। আজকে সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য পয়লা বৈশাখে নিয়ে আসা হয়েছে। বলছে বাংলার জন্মদিন পয়লা বৈশাখ, নতুন শব্দ শুরু হয়েছে, ওয়েস্ট বেঙ্গল শব্দ থাকবে না। কারণ কি? কারণ দেশের বিভিন্ন বৈঠকে যোগ দিতে গেলে ক্রোনোলজিক্যালি নাম ধরা হয়, সেখানে ডাব্লিউটা অনেক পিছন দিকে পড়ে, পশ্চিমবঙ্গ শেষে বলার সুযোগ পায়। আরে বড় নেতা তো শেষেই বলে, যারা বক্তৃতা করে তারা তো শেষে বলতে চায়, পুরোটা শুনে তার জবাব দিতে চায়। 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণও শেষ, সভাও শেষ, তারপরে যে যার চলে যান বাড়িতে 25-75-এর হিসাব করতে। তো উনি শুরু করুন প্রথম যে আমি বক্তৃতা করব, তারপরে সোনার টুকরোটা বক্তৃতা করবেন, সেটা তো হয় না। আসলে একটা ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা। আপনারাও যারা এই কলোনির বাসিন্দা, আমরা যারা এখানকার উদ্বাস্তু পরিবারের মানুষজন আছি গোটা দমদমে, আমরা কেউ এখানকার ভূমিপুত্র নয়, আমরা সবাই ওপারে জন্মেছিলাম, আমরা সবাই ওপার বাংলা সমৃদ্ধির কথা বলি। কিন্তু কেন আমরা এখানে চলে এসেছিলাম? এসেছিলাম আমার পদবিটাকে বাঁচানোর জন্য, আমার বাবার নামটাকে ঠিক রাখবার জন্য। আর যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরও মনে রাখতে হবে যে আপনারা মধ্যযুগে আপনারা অনেক অত্যাচার, অনেক নিপীড়নের মধ্যে নিজের ধর্ম বদল করতে বাধ্য হয়েছিলেন। হয়তো আপনাদের সংঘবদ্ধতা, আপনাদের ধর্মাচরণ ভালো লেগেছিল, আমি বিতর্কে যাব না, কিন্তু আমরা ভাষায় এক। আমরা আমাদের ডিএনএ পরিবর্তন করতে পারবো না। আপনি আপনার সাত পুরুষের আগে নিজের ঠাকুর যিনি ছিলেন তার নামের পরিবর্তন করতে পারবো না। এটা আমাদের বাংলা, এটা আমার বাংলা। এই বাংলা এগিয়ে আছে কি পিছিয়ে আছে সেটা নিয়ে বিতর্ক অন্য জায়গায় করবেন রাজনৈতিক মঞ্চে, কিন্তু আগে এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। যে কারণে এই জমি তৈরি হয়েছে সেই সংঘবদ্ধতাকে ধরে রাখতে হবে। আমরা আশা করব আপনারা আজ এই শ্যামাপ্রসাদ মুখার্জির আবির্ভাব দিবসে তার কথা স্মরণ করবেন। যারা আবেদনে সাড়া দিয়েছিলেন, অসংখ্য বুদ্ধিজীবী, অসংখ্য মানুষ নিজের দলীয় পতাকা দূরে সরিয়ে রেখেও নেমে পড়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে। আমি সেই বিধায়কদের প্রণাম জানাই যারা কংগ্রেসের হয়ে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু শ্যামাপ্রসাদের প্রস্তাবে ভোট দিয়েছিলেন প্রত্যেক হিন্দু বিধায়ক। আজকের দিনে প্রণাম জানাই শ্যামাপ্রসাদের সঙ্গে সঙ্গে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণকে, যারা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন। তাই এই ইতিহাসকে যারা কলঙ্কিত করতে চাইছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর যেন কোনো কলোনিতে না উঠে যেতে হয় তার জন্য চেষ্টা করবেন। আর কোথাও জায়গা নেই, বিশ্বাস করুন। আজকে দণ্ডকারণ্যে নেই, মধ্যপ্রদেশের বেতুলে নেই, উত্তরপ্রদেশের পিলিভিটে নেই। এখানেই আমাদের বাঁচতে হবে, এক হয়ে বাঁচতে হবে। র্যাডিক্যালাইজেশন, মৌলবাদকে ধ্বংস করে বাঁচতে হবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।